এবার পার্টিতে গিয়ে মারামারি করছেন রাজ ও অঙ্কুশ। পরে অবশ্য বোঝা যায় এটা সত্যিকারের মারামারি নয়, বরং মজা করে এমনটা করছেন তারা। বরাবরই ভীষণ ভালো বন্ধুত্ব রাজ ও অঙ্কুশের। জানা যায় রাজের সাথে শুভশ্রীর বিয়ের পরেই বন্ধুত্ব বাড়ে রাজ অঙ্কুশের, কারণ প্রথমে শুভশ্রীর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে অঙ্কুশের, সেই সুবাদেই রাজের সঙ্গে অনেক ভালো সম্পর্ক হয় তার। তাই তো পার্টিতে রাজের সঙ্গে দেখা হতেই খুনসুটিতে মাতেন অঙ্কুশ। আর তাদের খুনসুটির মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই তাদের এই মজা করা নিয়ে একের পর এক কমেন্ট করতে থাকেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমাদের দেখেই বুঝতে পারছি তোমরা কত ভালো বন্ধু। একজন লিখেছেন, অঙ্কুশদা সবসময় এমনই, সে যেখানে চায় সেখানের পরিবেশটাই চেঞ্জ করে দেয়। কেউ বা লিখেছেন, ভালোই লাগলো তোমাদের দেখে। তো বন্ধুরা, রাজ ও অঙ্কুশের এরকম খুনসুটি মুহূর্ত আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।